গায়ে হলুদের ভিডিওটা তো কালকে দিয়েই ফেলেছিলাম, আপনারা সবাই দেখে ফেলেছেন। তো আজকে দিব বিয়ে, আমরা বিয়েতে গিয়েছিলাম সবাই, মেয়ের বিয়ে, সেই ভিডিওটা। তো বিয়েতে আর তেমন কিছু দেখানো হয় না, খাওয়া দাওয়া সাজগোজ এই তো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আমরা সকাল আসি, তারপরে তো একে একে গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে এক একজন বের হয়ে যাচ্ছি। অলমোস্ট আমাদের প্রায় 8:30 বেজে গেছে। তো আমরা চলে যাচ্ছি সবাই। তো এক গাড়িতে মেয়ে ছিল, এই গাড়িটার মধ্যে মেয়ে ছিল, আর পিছনে আমি গিয়েছিলাম বাইকে। তো এই তো আমরা সবাই বের হয়ে যাচ্ছি মেয়েকে নিয়ে। যেতে যেতে প্রায় 10 মিনিটের মতো লাগছিল। তো আমরা চলে আসছি কাছাকাছি। তো কাছাকাছি চলে মানে কাছেই চলে আসছি। তো এটাই আমাদের সেই হলটা। তো এটা হচ্ছে নবাবী কাচ্চি, হ্যাঁ নবাবী কাচ্চি এটা। তো এটাতে আমরা, আমাদের এটা ছিল তিনতলায়, আমরা সবাই চলে গেছি। তো তারপরে গিয়ে দেখি যে বর চলে আসছে, আমরা দেখি বরেরা সবাই চলে আসছে, বসে আছে। তো আমরা সবাই গিয়ে, আমাদের গেস্টগুলো যারা ছিল আত্মীয় স্বজন এখনও আসে নাই, আমরা এই ফার্স্ট বা একসাথে ঢুকছি প্রায় 15-20 জন। তো আমি আবার ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিতেছিলাম। ওনারা বরের বাড়ি থেকে আসছে। তো বরের বাড়ি থেকে আসছে, ওই তো উনি ওনার জন্য স্টেজ করছে। আমাদের এই দাবরটা আবার পান সাজাইতেছে, বলতেছিলাম তোর ছবি তুলবো, ভাইরাল করে দিব, তুই তো এত সুন্দর মাশাআল্লাহ। তো এরা আমার সব ননদ ননাস সুন্দরীরা সবাই বসে আছে, তো ওনাদেরকে একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, আমরা এখন হচ্ছে খাবার চলে আসছে। খাবারে ছিল খাসি ছিল, তারপরে রেজালা ছিল গরুর। তো এই তো মাশাআল্লাহ বলবেন সবাই, বর বউকে নিয়ে স্টেজে হাজির হলাম আমরা। তো এই তো ওনারা দুইজন বসে গেছে। তো তারপরে আমরা সবাই ওনাদের ছবি তোলা নিয়ে ব্যস্ত, নিজেরাই ক্যামেরাম্যান হয়ে গেছি। তো ওদেরকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন দুইজন। স্বর্ণের কিছু পরে না, একটু পরেই সব খুলে ফেলছে, তো পরাইয়া দিচ্ছে সুন্দর করে। তো আমরা সবাই মজা করতেছিলাম ওনাদের সঙ্গে। তো যাই হোক, এই জিনিসটা অনেক ভালো লাগছে। তো বরকে জিজ্ঞেস করা হচ্ছে, তুমি কি পূর্ণিমার চাঁদ দেখতেছো নি? তোপের মুখে পড়ে অবশ্যই বলছে হ্যাঁ পূর্ণিমার চাঁদ দেখতেছি অনেকক্ষণ পরে। তো আমার ননদকে যখন এটা দেখানো হলো, তো ও আর কিছু বললো না, ও খালি বললো যে ওকে দেখতেছি। যাই হোক, এটা নিয়ে আমরা অনেক মজা করছি। তো বরের খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, এখন খাবার দাবার ডালাটা সাজিয়েছে তারা অনেক সুন্দর করে। তো এখানে তো আমরা যেহেতু বরকে ফিতা কাটিয়ে ঢুকাইতে পারিনি, তো এখানে তো অবশ্যই আমরা ধরবো, এই নিয়তে আমরা বসে আছি, খুব আপ্যায়ন করতেছি। তাই যাই হোক, আমরা এখানে অনেক চিল্লাচিল্লি করছি অফ ক্যামেরায়, এটা বোঝাই গেছে। তারপর হচ্ছে খাওয়া দাওয়া আরম্ভ স্টার্ট করে দিল তারা, তো সবাই খাচ্ছে।
তো রইলাম এই যে এগুলো সব আমরা বরকে ধরবো, ডাকাতের মতো আসামি সামনে আছে, সমস্যা নাই। তো আমাদেরকে ব্রিফিং দিচ্ছে এইভাবে না সেইভাবে। তো যাই হোক, আমরা চুপচাপ ছিলাম, ঠান্ডা মাথায় ছিলাম, কিছু বলিনি। পরে শুরু হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার মানে ওনারা এত লজ্জা পাচ্ছে, কে আগে খাবে কে আগে খাবে না, আহারে কি লজ্জা, আমরা তো আগে খেয়ে ফেলছি, নয়তো আমরা একদম খাবার দাবার কীভাবে খাই সেটা দেখাইতাম। তো যাই হোক, খাওয়া স্টার্ট হয়ে গেল। তো এই তো আমরা আবার একটু মানে কি বলে এটা দেখতেছি, মানে উনি ভিডিও করতেছে, তো এটা আবার একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম, ছবি তুললে যা হয় আর কি। তো যাই হোক, আমরা এক পর পালা, যেহেতু আমাদের এটা আক্ত হয়েছে, তো ছেলে মেয়েকে মালা পরিয়ে দেওয়া, ফিনিশিং দিয়ে দিলাম। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বর আর বউকে দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।